আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমার আরও একটি রেসিপি, mutton curry বা খাসির গোশতের ঝাল তরকারি। খাসির গোশত অনেকভাবে রান্না করে খাওয়া যায়, তবে আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যদি রান্না করেন তাহলে ভাত, রুটি, খিচুড়ি, পোলাও সব কিছু দিয়েই খেতে পারবেন। রান্নার জন্য আমাদের যা কিছু লাগবে, এখানে হাড়সহ 1 কেজি খাসির গোশত একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। সাথে আরও আছে একটি তেজপাতা, 2টি দারচিনির টুকরা, 5-6টি এলাচ, 5-6টি লং এবং 10-12টি গোলমরিচ, 1 চা চামচ হলুদ গুঁড়া এবং 2 চা চামচ করে হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট এবং 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার যথারীতি রান্নাটা শুরু করা যাক। প্রথমে একটি আমি হাঁড়ি নিব, তাতে দিয়ে দিব আধা কাপ পরিমাণ রান্নার তেল এবং সাথে আরও দিয়ে দিব কাটা পেঁয়াজ এবং আস্ত মশলাগুলো। এই সবগুলো উপকরণ আমি ভেজে নিব। যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন তাতে দিয়ে দিব পেস্ট করা এবং গুঁড়ো মশলা সব, সাথে আরও দিয়ে দিব লবণ। এই সমস্ত উপাদানগুলো একসাথে আমি একটু মিশিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর তাতে দিয়ে দিব কোয়ার্টার কাপ পরিমাণ পানি। এই পানিটা দিয়ে মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো যত ভালো হবে রান্নাটা ততই মজাদার হবে। মশলাটা কষানো হয়ে গেলে তাতে আমি দিয়ে দিব ধুয়ে কেটে রাখা গোশতগুলো। এখন সবগুলো উপাদান আবার একসাথে মিশিয়ে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনা দিয়ে আমি আরও রান্না করব 25 মিনিটের মতো। এই 25 মিনিট রান্না করার সময় আমি দু একবার নেড়ে চেড়ে দিয়েছি, আর আমি কোনো এক্সট্রা পানি ইউজ করিনি। লবণ দেওয়ার কারণে যেই পানি উঠেছে গোশত থেকে তা দিয়ে গোশতটা সিদ্ধ হয়ে গেছে। গোশতটা আবারও খুব ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব 2 কাপ পরিমাণ গরম পানি। রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি হাই টু মিডিয়াম ফ্লেমে করেছি। এবার একদম লো ফ্লেমে রেখে আরও 5 মিনিট রান্না করব। এই 5 মিনিট পর যখন পানিটা কিছুটা শুকিয়ে আসবে তখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া। তারপর ঢাকনা দিয়ে আবার রান্না করব আরও 5 মিনিট।
এই 5 মিনিট পর রান্নাটা একদম শেষ হয়ে গেছে। এখন আমি চুলাটা নিভিয়ে দেব। এই তো হয়ে গেল খুবই সুস্বাদু mutton curry বা খাসির গোশতের ঝাল তরকারি। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে একটি লাইক এবং একটি কমেন্টস করে অবশ্যই জানাবেন। যারা এরই মধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন যেন নোটিফিকেশানের মাধ্যমে খুব সহজেই আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানে শেষ করলাম, আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।